আজকে আমরা দেখব ক্যামব্রিজ ফিফটিন এর টাস্ক ওয়ান একাডেমিক রাইটিং। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি একাডেমিক রাইটিং এর কোন ভোকাবুলারি গুলো আমাদের মুখস্থ করতে হবে। আজকে আমরা দেখব কিভাবে আমরা একটি কমপ্লিট রাইটিং টাস্ক লিখে ফেলতে পারি। খুবই ইজি ভাবে আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিব এই স্ট্রাকচারটা ফলো করে, অথবা you can use it as a template. যদিও আমি সবসময় রিকমেন্ড করে থাকি যে আমরা কখনো টেমপ্লেট ইউজ করব না, আমরা নিজে থেকে স্বাভাবিক ভাষায় লিখতে হবে, আমাদের প্রতিটা টাস্ক আলাদা আলাদা। তো আমরা যদি একটা টেমপ্লেটের মতো মুখস্থ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের হবে না, বাট আমরা কিছু ট্রিক্স ফলো করতে পারি। তো আজকে আমি আপনাদেরকে সেই ট্রিক্স গুলো দেখিয়ে দিব এবং আমি আপনাদেরকে বলে দিব যে কিভাবে আপনারা খুব সহজেই সেভেন অথবা অ্যাটলিস্ট সেভেন পয়েন্ট ফাইভ পর্যন্ত আমরা রাইটিং এর স্কোরটা তুলতে পারি। তো প্রথমে আমরা কোয়েশ্চেনটা পড়বো, আমাদের যে লেখাটা দেয়া থাকবে সেটা আমরা আগে ভালো মতো পড়বো এবং অবশ্যই আমরা লেখা শুরু করার আগে আমরা অনেক সময় কি করি যে কোয়েশ্চেন পাওয়ার সাথে সাথে আমরা লেখা শুরু করে দেই। লেখা শুরু করার আগে অ্যাটলিস্ট ফাইভ মিনিটস আমাদের এই টপিকটা নিয়ে চিন্তা করতে হবে। আমাদের যেই বার চার্টটা দেয়া থাকবে সেটা আমাদের খুব ভালো মতো বুঝতে হবে এবং আমাদের চিন্তা করতে হবে কিভাবে আমরা লিখবো, কোনটার পর কোনটা লিখবো, স্ট্রাকচারটা আমাদের রেডি করতে হবে সো that আমরা যখন লিখবো আমাদের লেখাটা যেন খুব ক্লিয়ার, সব ইনফরমেশন এবং কোন কোন ক্যাটাগরিতে আমরা মার্কস পাচ্ছি। যেমন আমরা জানি যে চারটা ক্যাটাগরিতে আমাদেরকে মার্ক দেওয়া হয়ে থাকে। আমার অলরেডি সেটা নিয়ে একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। তাছাড়াও যদি কোনো প্রবলেম হয় আপনারা কমেন্ট করতে পারেন যে এই টপিকে এখনো প্রবলেম আছে, so I will cover that again. So আমাদের যেই যেই টপিকগুলোর উপরে মার্ক করা হয়ে থাকে সবগুলো ক্যাটাগরি আপনার ফুলফিল করতে হবে, না হলে কিন্তু আপনার স্কোরটা কমে যায়। আমাদের রাইটিং এর ক্ষেত্রে দেখা যায় যে আমরা সবাই সিক্স পয়েন্ট ফাইভ এর উপরে স্কোর করতে পারি না। এভারেজে আমরা সবাই সিক্স পয়েন্ট ফাইভ অথবা সিক্স এরকম ভাবে আমাদের স্কোর আসে, কিন্তু কিছু ট্রিক্স ফলো করলে আপনি সহজেই সেভেন অথবা সেভেন পয়েন্ট ফাইভ উঠাতে পারেন। যেমন আমাদের মার্কিং ক্রাইটেরিয়ার মধ্যে যেমন task achievement, coherence, lexical resource, grammatical range, এই টপিকগুলা যদি আপনি ঠিকঠাক মতো কভার করতে পারেন আপনি সহজেই দেখবেন আপনার স্কোরটা উঠে যাচ্ছে। প্রথমে আমরা আমাদের কোয়েশ্চেনটা দেখি। The chart below shows the result survey. নিচের চার্টটা দেখাচ্ছে যে the result survey, একটা সার্ভের result about people's and tea buying and drinking habits in five Australian city. So এখানে কি বলছে যে আমাদের নিচে একটা সার্ভে রিপোর্ট দেওয়া হয়েছে, এইখান ছবিটাতে বার চার্টটার মাধ্যমে একটা সার্ভে রিপোর্ট রেজাল্ট আমাদেরকে জানানো হয়েছে। কিসের রেজাল্ট? অস্ট্রেলিয়ার পাঁচটা শহরের অস্ট্রেলিয়ার পাঁচটা শহরের মানুষ কফি এবং টি কিনে এবং খাওয়ার যেই অভ্যাস, কেনা এবং খাওয়ার যে অভ্যাস পাঁচটা সিটিতে, সেইগুলো নিয়ে একটা রিপোর্ট করা হয়েছে যে কোন সিটিতে অস্ট্রেলিয়ার মানুষরা সবচেয়ে বেশি কফি খাচ্ছে। খুবই ইজি ব্যাপার। এখন আমরা ছবিটা দেখব। ছবিতে কি দেয়া আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি যে পার্সেন্টেজ অফ সিটি রেসিডেন্টস। এখানে রেসিডেন্টস মানে তো আমরা জানি রেসিডেন্ট কি, যারা ওই সিটিটায় বসবাস করে অথবা ওই সিটির নাগরিক, ওই সিটিতে যারা থাকতেছে রেসিডেন্টস। পার্সেন্টেজ, তাদের পার্সেন্টেজটা এই পাশে, এই সংখ্যাগুলোর মাধ্যমে তাদের পার্সেন্টেজ বোঝানো। আমরা নিচে এখানে কি দেখছি? সো আমরা এখানে কি দেখছি যে coffee and tea buying and drinking habits in five cities in Australia. অস্ট্রেলিয়ার পাঁচটা শহরে মানুষের কফি এবং চা কেনার এবং পান করার যেই অভ্যাস সেটা নিয়ে একটা সার্ভে। তো যেটা বললাম যে এই সাইডে কি দেয়া আছে, রেসিডেন্টের পার্সেন্টেজ, এবং এখানে শহরের নাম অনুযায়ী আমাদের এক একটা বার দেওয়া হয়েছে। তো এখানে কি দেখা যাচ্ছে, পাঁচটা সিটির নাম Sydney, Melbourne, Brisbane, Adelaide and Hobart. So এখানে এই বারগুলোর মাধ্যমে কি কি দেয়া আছে সেটা আমরা দেখব। Bought fresh coffee in last four weeks, এই এই চার্টটার এই বারটার মাধ্যমে দেখা হচ্ছে যে অবভিয়াসলি এইটার টাইম পিরিয়ড ছিল হচ্ছে চার সপ্তাহ, চার সপ্তাহের মধ্যে এই সার্ভেটা করা হয়েছে। সো ফ্রেশ কফি কেনার চার সপ্তাহে, তো এই ব্ল্যাক কালারের পোর্শনটার মাধ্যমে হচ্ছে দেখানো হয়েছে যে ফ্রেশ কফি কতটুকু প্রপোর্শন, কত পার্সেন্টেজ ফ্রেশ কফি কেনা হয়েছিল গত চার সপ্তাহে। তারপর ইনস্ট্যান্ট কফি, এইরকম চিহ্ন যে এই যে এই চার্ট, এইটার মাধ্যমে হচ্ছে ফ্রেশ ইনস্ট্যান্ট কফি কতটুকু কেনা হয়েছে। এবং আরেকটা কি আছে, এই লাস্ট এই যে সবচেয়ে বড় যে বারটা, সেটার প্রপোর সেটার মাধ্যমে কি বোঝানো হয়েছে, went to a cafe for coffee or tea, তারা ক্যাফেতে গিয়ে কফি অথবা টি খেয়েছে। আর ফ্রেশ কফি আর ইনস্ট্যান্ট কফি কেনার এই দুইটা দেয়া হয়েছে। ওকে, তো আমরা বুঝলাম যে আমাদের বার চার্টের মাধ্যমে কোথায় কি বোঝানো হয়েছে। হ্যাঁ, এরপর আমরা কিভাবে লিখবো সেটা শুরু করব। তো আমাদের প্রথমেই কি আমরা জানি যে এর আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের রাইটিং টাস্ক ওয়ান এর ক্ষেত্রে চারটা ভাগে ভাগ করব আমরা লেখাটাকে। কি কি? Introduction, then overview and body para one, body para two. So প্রথমে আমাদের ইন্ট্রোডাকশনটা লিখতে হবে। সো আমি আজকে আপনাদেরকে এই টাস্কটার মাধ্যমে শেখাবো যে how to select and group data, কি কি ইনফরমেশন আপনি দিবেন এবং কিভাবে সেটা গ্রুপিং করবেন, কিভাবে কোনটা বডি প্যারা ওয়ান কোনটা বডি প্যারা টু, এর মাধ্যমে আমি আপনাকে জানাবো, সো সো that আপনি একটা ভালো স্কোর করতে পারেন। So in introductory paragraph, you have earlier known that we have to paraphrase it. So আমাদের প্রথমে আমরা যে কোয়েশ্চেনটা দেখেছি সেই কোয়েশ্চেনটাকে আমাদের প্যারাফ্রেজ করতে হবে। এই কোয়েশ্চেনটাই আমরা এখানে লিখব, কিন্তু সেটা প্যারাফ্রেজ করে। প্যারাফ্রেজ কি? আমাদের কোনো একটা সিমিলার ওয়ার্ড অথবা রিলেটেড ওয়ার্ডের মাধ্যমে আমরা এটা করব। সো প্যারাফ্রেজের ক্ষেত্রে প্রথমে আমাদের যেটা মনে রাখতে হবে যে ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা প্যারাফ্রেজ করব না। যেমন চার্টের একটা সিনোনিম, বিলোর একটা সিনোনিম, শোজের একটা সিনোনিম, এইভাবে না। আমরা করব হচ্ছে chunk by chunk. What is chunk? Chunk হচ্ছে গিয়ে গুচ্ছ শব্দ। এই যে এতটুকু একটা ফ্রেজাল ভার্ব অথবা একটা ফ্রেজের মাধ্যমে ধরে আমরা এটাকে চেঞ্জ করব। কিছু কিছু ক্ষেত্রে আমরা ওয়ার্ড অবভিয়াসলি চেঞ্জ করব, বাট আমরা মেইনলি ট্রাই করব চাঙ্ক বাই চাঙ্ক প্যারাফ্রেজ করার। সো আপনার সেন্টেন্সটা সেম থাকবে, মিনিংটা সেম থাকবে, বাট আপনার লেখার ধরনটা আপনি প্যারাফ্রেজিং এর মাধ্যমে দেখাতে পারছেন যে আপনার দক্ষতা কতটুকু। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে ডিফারেন্ট কনস্ট্রাকশন ইউজ করার চেষ্টা করব আমরা। ওকে, সো এখানে আমি আপনাদের পুরো ইন্ট্রোডাকশনটা একবার প্যারাফ্রেজ আমি কিভাবে করেছি সেটা একটু দেখাই। The chart below. So আমরা জানি আমাদের এখানে যা দিবে একাডেমিক টাস্ক ওয়ানে সবগুলাই কিন্তু চার্ট অথবা গ্রাফ, বাট এটা আমরা আমরা তো দেখেই বুঝতে পারছি যে এটা কি একটা বার চার্ট। তো আমরা এখানে মেনশন করে দিব the bar chart. তারপর কি আছে? বিলো, আমরা তো বিলো দিব না। শোজ, শোজ এর সিনোনিম আমরা ইউজ করতে পারি ইলাস্ট্রেটস। ইলাস্ট্রেটসটা একটু অ্যাডভান্স লেভেলের, সো এটা দিলে আপনার মার্কিং ক্রাইটেরিয়াটা বাড়বে। তারপর Result survey. Result survey মানে কি? কোনো একটা সার্ভের রেজাল্ট আপনাকে দেয়া হয়েছে এখানে। এটা যখন আমরা প্যারাফ্রেজ করব, আমরা এতটুকু এই যে চাঙ্ক ধরে, আমরা যেমন কি বললাম চাঙ্ক বাই চাঙ্ক আমরা প্যারাফ্রেজ করব। The result survey. So আমরা এখানে কি দেখতে পারি যে percentage from the study, percentage from the study R result survey. Survey মানে হচ্ছে কোনো একটা সার্ভে, you know survey, আদমশুমারির যেই সার্ভে গুলা হয় সেটার মতো। সো এই সার্ভেটার সিনোনিম আমরা স্টাডি ব্যবহার করেছি এবং রেজাল্টকে আমরা পার্সেন্টেজ ব্যবহার করেছি, কারণ আমাদের রেজাল্টটা কি পার্সেন্টেজে এসেছে। The bar chart illustrates percentages from a study. কিসের পার্সেন্টেজ, কিসের স্টাডি সেটা এখন আমরা লিখবো। স্টাডি অফ, এখানে কি দেওয়া ছিল? অ্যাবাউট, অ্যাবাউটের জায়গায় আমরা কি লিখলাম? অফ। তারপর people's coffee and tea buying drinking habits. So people's এর জায়গায় আমরা কি লিখেছি? রেসিডেন্টস। রেসিডেন্টস কিন্তু এখানে দেয়া আছে, সো আমরা ওভাবে লিখলাম, সো that exam যিনি আপনার কপিটা চেক করবেন তিনি অটোমেটিক্যালি তিনি বুঝতে পারবেন যে আপনি খুব ভালো মতো নোটিস করেছেন ওয়ার্ডগুলো এবং আপনি সেগুলো ইউজ করেছেন আপনার লেখায়। Study of residents who purchases. So purchased, purchased আমরা কেন লিখলাম? এখানে আমরা বাইং, বাইং এর জন্য আমরা এখানে পারচেজ লিখেছি, সো এটার সিনোনিমটা আমরা ইউজ করলাম এবং এটা আমরা চাঙ্ক প্যারাফ্রেজ করেছি। People's coffee and tea buying drinking habit. তো আমরা পিপলস এর জায়গায় resident who purchased coffee and tea in five, এখানে কি বলেছে? ইন ফাইভ অস্ট্রেলিয়ান সিটিজ। সিটিকে আমরা কি বলতে পারি? Metropolitan area. So in five metropolitan areas of Australia. তারপর এখানে আমি আরেকটা আরেকটা টাইমলাইন অ্যাড করেছি কি within the last four weeks, চার সপ্তাহের। সো এই এই ইনফরমেশন কিন্তু আমি কোয়েশ্চেনে পাইনি, কিন্তু আমি এই ছবিটা, এই বার চার্টের ইনফরমেশন থেকে আমি বের করেছি যে within the last four weeks. So আমরা এভাবে প্যারাফ্রেজ করলে আপনার কিন্তু কোনো নাম্বার কাটা যাওয়া, গ্রামাটিক্যাল, লেক্সিক্যাল রিসোর্স, আপনার প্যারাফ্রেজিং সবকিছু অ্যাকিউরেটলি হবে এবং আমরা এভাবে আমাদের ইন্ট্রোডাকশনের প্যারাফ্রেজটা করতে পারি। Overall, the highest percentages of purchaser were for coffee and tea bought in coffee, coffee stores. Coffee ক্যাফেতে গিয়ে, ক্যাফেটাকে আমরা লিখছি হচ্ছে কফি স্টোরস, ক্যাফেটাকে আমরা কফি স্টোরস লিখে এটাকে সিনোনিম ইউজ করলাম একটা। সবচেয়ে বেশি আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি ক্যাফেতে গিয়ে মানুষ কফি খাচ্ছে, সো এটাই আমি লিখলাম highest percentage of purchases were for coffee and tea bought in coffee stores. তারপরে সেকেন্ড হাইয়েস্ট হচ্ছে যে যারা ইনস্ট্যান্ট কফি কিনছে। সো আমি এখানে লিখলাম যে এখানে আমরা তার আমরা যেমন বাংলাতে বলি যে তারপর হচ্ছে ও, তারপর ও, যেমন ফার্স্ট হয়েছে যে রনি, এরপরে রীতা, তারপর Mita. So followed by Mita, followed by Rita, then Mita, এইরকম। সো ব্যাপারটা হচ্ছে যে সবার প্রথম যেটা যে আসছে হাইয়েস্ট পার্সেন্টেজ হচ্ছে এই জায়গায়, ফলোড বাই ইনস্ট্যান্ট কফি, তারপরে হচ্ছে instant coffee and then fresh coffee. Okay, so আমি বুঝাতে চাইলাম কি যে আমার মনে হচ্ছে যে সবচেয়ে বেশি ক্যাফেতে গিয়ে খাচ্ছে, তারপর হচ্ছে instant coffee and then fresh coffee. Very easy, এক লাইনে ওভারভিউ শেষ, এক লাইনে ইন্ট্রোডাকশন, তারপর ওভারভিউ, তারপর আমরা যাব বডি প্যারা ওয়ান এবং বডি প্যারা টু। সাধারণত আমরা কি বলি যে ফার্স্টলি, প্রথম প্যারাটা স্টার্ট করি ফার্স্টলি, তারপর সেকেন্ডলি, থার্ডলি, এগুলো ইউজ না করে আমরা কিছু ডিফারেন্ট ওয়ার্ড ইউজ করতে পারি যেগুলো হচ্ছে একটু আনকমন। আপনি কমন ওয়ার্ড ইউজ করলে তো আপনি নিজেও কমন হয়ে গেলেন এবং কমন একটা সিক্স পয়েন্ট ফাইভ পাবেন, সেটার কোনো দরকার নেই। আমরা একটু অ্যাডভান্স লেভেলে যাব। So obviously six point five is not a bad score, and also six আপনার নর্মালি রিকোয়ারমেন্ট কত থাকে যে সিক্স অথবা five point five minimum requirement থাকে। সো আপনি এই স্কোরটা পেতে পারেন সহজেই, এবং আপনি যদি চান সেভেন পয়েন্ট ফাইভ অথবা সেভেন স্কোর করতে, সেক্ষেত্রে আপনি কিছু ট্রিক্স ফলো করতে পারেন যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো ফার্স্টলি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, looking first at consumers. Consumers যেমন আমরা এখানে কি ইউজ করেছি, পারচেসার, ক্রেতার পরিবর্তে যারা হচ্ছে বায়ার অথবা পারচেসার, কনজিউমার্স কাস্টমারের পরিবর্তে। So looking first at consumers of tea and coffee at cafe. So আমাদের তো মনে হলো যে ক্যাফেতে সবচেয়ে বেশি গিয়ে তারা খাচ্ছে, যে এখানে আমরা দেখেছি কি সবচেয়ে বেশি প্রপোর্শন হচ্ছে ক্যাফেতে। So looking first at consumers of tea and coffee at cafes, the highest proportions were in Sydney. আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে সবচেয়ে বেশি প্রপোর্শন ইউজ করা হয়েছে কি, সবচেয়ে বেশি পরিমাণে আছে হচ্ছে এখানে যদি আমরা দেখি এটা সবচেয়ে বেশি, এটা সবচেয়ে বেশি, এটাও এটার চেয়ে বেশি, মানে বাকি দুইটার চেয়ে বেশি। আবার এই অ্যাডি অ্যাডিলিয়েটের মধ্যে শুধু এই যে এই মাঝখানের বারটা কিন্তু একদম ফিফটি পার্সেন্ট, এই যে দেখেন একদম ফিফটি পার্সেন্ট। কিন্তু এই বারটা যেটা আমরা আর কি বলছি যে ক্যাফেতে গিয়ে তারা কি খায় সেটা বোঝাচ্ছে, সো এই বারটা একটু কম, সো এটা আমরা নিব না। আর বাকিগুলোর মধ্যে হচ্ছে সে অনেক একদম হাইয়েস্ট লেভেলে আছে। তো আমরা এখানে বলতে পারি সবচেয়ে বেশি হাইয়েস্ট যে তিনটা সেইটার কথা আমরা উল্লেখ করতে পারি। Looking first at consumers of tea and coffee at cafes, the highest proportion were in Sydney, Melbourne and Hobart. এই যে এই তিনটা সিটির নাম আমরা লিখলাম। তারপর which all recorded, সবচেয়ে বেশি এটা দেখা যাচ্ছে যে সবগুলাই সিক্সটি পার্সেন্টের উপরে, সিক্সটি পার্সেন্টের উপরে আছে। সো আমরা এখানে কি লিখবো? Which all recorded a little over, একটু বেশি যদি আমরা বুঝাই তাহলে আমরা লিখতে পারি কি সিক্সটি পার্সেন্ট। আমি এই বিষয়ে সিনোনিম নিয়ে আপনাদেরকে একটা ভিডিও অলরেডি দিয়েছি, আপনারা ডেসক্রিপশন বক্সে দেখতে পারেন। সো ওখান থেকে দেখে আপনারা সিনোনিম গুলো মুখস্থ করতে পারেন। কিছু ভোকাবুলারি অবশ্যই মুখস্থ করতে হবে, এমন না যে আপনি পুরা একটা প্যারাগ্রাফ মুখস্থ করে ফেলছেন, বাট কিছু কিছু ওয়ার্ড আপনার মনে রাখতে হবে যেগুলো দিয়ে আপনি পরবর্তীতে আপনার প্যারাগ্রাফটা কমপ্লিট করতে পারবেন। Okay, so which all recorded a little over sixty percent. তারপর আমরা এখানে তিনটা বারের কথা মেনশন করে দিলাম। তারপর this was followed by, একইভাবে এই যে এরপর এই দুইটার পরেই কোনটা আসছে যে ব্রিসবেনে হচ্ছে approximately fifty five percent. So fifty five percent একটু উপরে আছে। সো আমরা এখানে কি দিতে পারি যে জাস্ট ওভার। আমরা নিচে হলে কি লিখতে পারি লিটল ওভার, একটু বেশি হলে কি লিখতে পারি লিটল ওভার। আবার এখানে কি লিখেছি জাস্ট ওভার, দুইটা কিন্তু ডিফারেন্ট ওয়ার্ড ইউজ করেছি আমরা। This was followed by just over fifty-five percent in Brisbane. So এই সিক্সটি পার্সেন্ট এর পরে কি আসছে fifty-five percent. Very easy, আমরা চারটা শহরের ক্যাফের যে ডেসক্রাইবটা সেটা করে ফেললাম। And then approximately a half in Adelaide. এই যে এই এই জায়গাটার মধ্যে দেখেন অ্যাডিলেডে কিন্তু ফিফটি পার্সেন্টের কাছাকাছি। So and then approximately a half, আমি ফিফটি পার্সেন্ট লিখিনি, লিখেছি কি আ হাফ। এটা আপনারা মাথায় রাখবেন, এরকম ওয়ার্ড ইউজ করলে কিন্তু আপনাদের স্কোরটা বেড়ে যাবে। Then approximately a half in Adelaide, which was the only city, যেটা কিনা একমাত্র সিটি যেখানে ওকে যেখানে where this category was similar to instant coffee. এই যে এই এটা ইনস্ট্যান্ট কফির সাথে অনেকটা সিমিলার ভাবে আছে না, একই প্রপোর্শনে। সো আমরা এখানে লিখে দিয়েছি। এবং আরেকটা ব্যাপার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আমাদের কিন্তু কোয়েশ্চেনে লেখাই থাকে যে আপনি ডেসক্রাইব করবেন এবং আপনি কম্পেয়ার করবেন। কম্পেয়ার না করলে কিন্তু হবে না। আপনার অন্য ক্যাটাগরির সাথে আপনি শুধু বলেই যাচ্ছেন যে এই ক্যাফেতে এত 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 পার্সেন্ট, ইনস্ট্যান্ট কফিতে এত এত পার্সেন্ট, ফ্রেশ কফি এত পার্সেন্ট, তাহলে কিন্তু মার্ক পাবেন না। আপনার মার্ক পেতে হলে অবশ্যই সিমিলারিটি দেখাইতে হবে একটা গ্রুপের সাথে আরেকটা গ্রুপের, কম্প্যারিজন দেখাইতে হবে একটা গ্রুপের সাথে আরেকটা গ্রুপের, কি এটা কি তাদের নিজেদের মধ্যে এই পার্সেন্টেজ কি বেশি কম অথবা একই রকম, এইগুলা বুঝাইতে হবে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি একই। সো আমরা এখানে মেনশন করে দিয়েছি যে approximately a half in Adelaide, which was the only city where this category was similar to instant coffee. Okay, so এখানে একটা সিমিলারিটি আছে, আমরা লিখে দিয়েছি সেটা। তারপর কি আছে দেখেন, টার্নিং টু ইনস্ট্যান্ট কফি। আমাদের এই cafe, went to a cafe for coffee and tea, এটা নিয়ে আমরা এতক্ষণ বললাম। এখন আমরা ইনস্ট্যান্ট কফি নিয়ে বলবো। ইনস্ট্যান্ট কফি, এই যে মাঝখানের বারটা, এটা নিয়ে আমরা বলবো। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, সবচেয়ে ব্রিসবেন, সবচেয়ে বেশি প্রপোর্শন হচ্ছে ব্রিসবেন অ্যান্ড আর আরেকটা কি দেখা যাচ্ছে হোবার্টে। সো আমরা এটা লিখতে পারি turning to instant coffee, Brisbane and Hobart has the highest proportion of, মানে এই ইনস্ট্যান্ট কফির মানুষ হচ্ছে ব্রিসবেনের সবচেয়ে বেশি কনজিউমার, ইনস্ট্যান্ট কফির সবচেয়ে বেশি কনজিউমার হচ্ছে ব্রিসবেন এবং হোবার্টে। Had the highest proportion at a little under, সবচেয়ে বেশি হাইয়েস্ট প্রপোর্শনটা কত, ফিফটি ফাইভ এর নিচে, ফিফটি ফাইভ এর নিচে আছে। So just a little under fifty five percent of residents. আপনি এটা লিখতে পারেন কিন্তু যে just a little over of fifty percent, এটা আপনি বলতে পারেন যে ফিফটি পার্সেন্টের উপরে আছে অথবা ফিফটি ফাইভ পার্সেন্টের নিচে আছে। সো এটা আপনি মেনশন করতে পারেন। তো আমি এখানে লিখেছি লিটল আন্ডার, আপনি লিখতে পারেন যে জাস্ট ওভার ফিফটি পার্সেন্ট। আমি এখানে লিখেছি little under fifty five percent. I hope আপনারা বুঝতে পারছেন। While Adelaide which is fifty percent, অ্যাডিলেডে সেটা কি আছে, এইটা আর এটাই ফিফটি ফাইভ পার্সেন্টের একটু নিচে, কিন্তু এখানে কি ফিফটি পার্সেন্ট আছে। সো ফিফটি পার্সেন্ট এটা আমরা আগেই মেনশন করেছি ক্যাফের সাথে। So Adelaide which is fifty percent, which accounted for their highest proportion of all type of purchases. মানে এই অ্যাডিলেডের তিনটা প্রোডাক্টের মধ্যে সবচেয়ে বেশি সেল হয় হচ্ছে ইনস্ট্যান্ট কফি। সো আমি এখানে কি মেনশন করেছি আমরা যে which accounted for highest proportion of all type of purchases, সব ধরনের পারচেজের মধ্যে আপনার এই ইনস্ট্যান্ট কফিটা সবচেয়ে বেশি সেল হচ্ছে। Sydney and Melbourne had the lowest. এই ইনস্ট্যান্ট কফির ক্ষেত্রে সিডনি আর মেলবোর্নের মধ্যে হচ্ছে সবচেয়ে কম সেল হয়। তো আমরা এটাও আমরা বলে দিলাম।
And Melbourne had the lowest at a little over fifty-five percent. এই যে আমরা এই যে just above, little over এরকম ওয়ার্ড ইউজ করতে পারি, অথবা অ্যাপ্রক্সিমেটলি, অ্যারাউন্ড এরকম ওয়ার্ড ইউজ করতে পারি। So a lowest at a little over fifty-five percent each. প্রতিটার ক্ষেত্রেই ওরা সরি ফর্টি ফাইভ পার্সেন্টের একটু বেশি আছে। সো এটা আমরা মেনশন করে দিলাম, আমরা আলাদাভাবে আর লিখলাম না। আপনি চাইলে সিডনির পাশে পার্সেন্টেজ এবং মেলবোর্নের পাশে পার্সেন্টেজ লিখতে পারেন, অথবা Sydney and Melbourne had the lowest of a lowest proportion, এখানে আমরা লিখে দিতে পারি যে ফর্টি সেভেন পার্সেন্ট এবং ফর্টি সিক্স পার্সেন্ট রেসপেক্টিভলি, অথবা দুইটা একসাথে লিখতে পারি at a little over forty five percent each. আমাদের সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে একটা আলাদা ভিডিও আছে, অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা দেখতে হবে। তাহলে আপনি জাস্ট দশ মিনিটে আপনার পুরা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, so that you can score better. Okay, আমি এরপরে যাচ্ছি the fresh coffee. এরপর কি ইনস্ট্যান্ট কফি নিয়ে কথা বলা শেষ আমাদের। তারপরে আমরা কথা বলবো কি ফ্রেশ কফি নিয়ে। ফ্রেশ কফিটা হচ্ছে সবচেয়ে ছোট, সবচেয়ে কম পরিমাণে সেল হয় প্রতি শহরেই। তো আমরা এখানে কি লিখেছি যে the fresh coffee consumers the fresh coffee consumers showed the lowest proportion, যেটা কি ফ্রেশ কফি কনজিউমার হচ্ছে সবচেয়ে কম পরিমাণে সেল হইতে আমরা দেখছি, showed the lowest proportion compared to, আমি কি বলেছিলাম যে আমাদের কম্পেয়ার করতে হবে, so compare to other five different cities. So এখানে আমাদের বুঝাতে হবে যে অন্যান্য জায়গায় অথবা অন্য টপিকগুলার থেকে বেশি অথবা কম কোন জিনিসটা সেল হচ্ছে। তো আমরা দেখছি যে এইটা এই ফ্রেশ কফিটা সবচেয়ে কম সেল হচ্ছে compare to others. Though the demand in Sydney and Melbourne is around forty percent, Melbourne এই যে ফর্টি পার্সেন্টের উপরে আছে, সিডনি অ্যান্ড মেলবোর্নে ফর্টি পার্সেন্টের উপরে যদিও আছে, বাট বাকিগুলায় কিন্তু ফর্টি পার্সেন্টের নিচে। তো আমরা বলে দিতে পারি যে though Sydney and Mel the demand in Sydney and Melbourne is around forty percent, the other cities which are approximately below thirty-five percent. এখানে আপনারা compare to other coffees অথবা compare to other sections এভাবে লিখতে পারেন, ঠিক আছে? Compare to other sections, compare to other consuming section, consuming products, অথবা এখানে যে compare to cafe or buying instant coffee, এটা আপনারা মেনশন করতে পারেন, ঠিক আছে? So though the demand in Sydney and Melbourne around forty percent, the other cities below thirty-eight percent. শেষ। সো অনেক অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেকের রাইটিং, এক একজনের রাইটিং স্টাইল এক এক রকম। তো আমার কাছে যেটা স্ট্যান্ডার্ড এবং যেটাতে আপনি obviously seven seven point five পেতে পারেন, সেই রকম একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখালাম। এখন হতে পারে যে আমি আমি এরকম ভাবে লিখতে চাই না, আমি আরো ইজি চাই, আমি আরো সহজ ওয়ার্ড চাই, এরকম ভাবে আমাদের স্কোরটা একটু কমে যাবে। বাট আপনাদের জন্য আমার আরো অনেক ভিডিও আছে এবং আপনাদের কি ধরনের ভিডিও দেখার অথবা কোন কন্টেন্টের উপর আপনার অবভিয়াসলি IELTS রিলেটেড কন্টেন্টের উপর আপনার ভিডিও দেখতে চাচ্ছেন, সেগুলো আপনারা আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন, so that I will make video on those topic. Thank you so much for watching.